কিছু বলার ভাষা নেই বন্ধুরা, কি বলে আপনাদেরকে মোটিভেট করব। কালীনারায়ণপুর নদিয়া জেলা, পশ্চিমবাংলার পরে রাজস্থানের একটা জেলা হচ্ছে গঙ্গানগর। সেম প্যাটার্ন এবং অ্যামাউন্টটার কথা শুনলে আপনার আশ্চর্য হয়ে যাবেন। দশ হাজার কোটি টাকার ওপরে সাইবার ফ্রড হয়েছে, ক্রাইম হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশ সেই গেরোটাকে ধরেছে। বন্ধুরা, সেম প্যাটার্ন, অফিন সুন্দর করে ইনস্টাগ্রামে পেড প্রমোশন, স্পন্সার্ড লেখা থাকবে টাকা দিয়ে, বাম্পার আকারের অফিস বানিয়ে রাখা, প্রথমে অল্প অল্প টাকার লোভ দেখানো, তারপরে শেয়ার মার্কেট শেখানোর নামে অল্প ইনভেস্টমেন্ট, তারপরে প্রথম দিকে প্রফিট দেওয়া, তারপরে বড় বড় অ্যামাউন্ট আপনার কাছ থেকে নেওয়া এবং আপনার মাধ্যমে আরও মানুষকে কানেক্ট করিয়ে তাদেরও প্রফিট করাবেন এবং তার উপর থেকে আপনার কমিশন আসবে। এই স্কিমে ফরেক্স ট্রেডিংয়ের নামে আপনাকে ডলারের লাভ লোভ দেখিয়ে, শেয়ার মার্কেটের লোভ দেখিয়ে রাজস্থানের গঙ্গানগরেও কিন্তু প্রায় দশ হাজার টাকার কোটি দশ হাজার কোটি টাকার উপরে স্ক্যাম হয়েছে। বন্ধুরা, এই ভিডিওটার যেহেতু রাজস্থান ওয়েস্ট বেঙ্গলের নয়, আপনাদের সাথে রিলেটেড নয়, এটা যেন কমেন্টস করে বলবেন না। এই একই ধরনের প্যাটার্ন কিন্তু ওয়েস্ট বেঙ্গলে আরও বিভিন্ন চিটফান্ড কোম্পানি মুখিয়ে রয়েছে আপনার পর্যন্ত পৌঁছানোর জন্য। কালীনারায়ণপুরের স্ক্যামটা কালীনারায়ণপুরে কিন্তু থেমে থাকেনি। প্রথমে কালীনারায়ণপুর, সেখানকার বিভিন্ন মাস্টারমশাই, প্রাইমারি স্কুলের টিচার, পঞ্চায়েত প্রধান, তাদেরকে মোটিভেট করে ঘুষ দিয়ে হোক বা প্রফিট দেখিয়ে, বা প্রথমে তারাও বোকা হয়েছে, পরে দেখেছে আমি যখন বোকা হয়েই গিয়েছি তাহলে আরও নিয়ে নিই সাথে, এরকম কোনো স্ক্যাম স্কিম করে পরে স্ক্যামের রূপ দিয়েছে। ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কিন্তু তারা ছড়িয়ে পড়েছে। এবং অ্যামাউন্টের দিকে যদি তাকানো হয়, কালীনারায়ণপুর বলা হচ্ছে মোটামুটি দুশো কোটি টাকার কাছাকাছি, গঙ্গানগর রাজস্থানে প্রায় দশ হাজার কোটি টাকার উপরে। তার মানে হয়তো ওই স্ক্যামটাকে কপি করেছিল এই কালীনারায়ণপুর টাইপের কোনো চিটফান্ড বা শেয়ার শেখানোর নামে শেয়ার। বন্ধুরা, এটা এই ভিডিওর মাধ্যমে বলার মানে হচ্ছে আপনি একটা স্পন্সার্ড ফেসবুকে অ্যাড দেখতে পারেন, ইনস্টাগ্রামে অ্যাড দেখতে পারেন, আমরাও চাইলে আমরা যেমন ঠিক উল্টোটা বলি, আপনি ওই সমস্ত স্ক্যামে দেখতে পাবেন, আপনাকে বলবে আপনি ইনভেস্ট করুন, কোনো কিচ্ছু করতে হবে না, আপনি শুধু মানুষ জুড়ে যান আর আপনার ডলার বাড়তে থাকবে। যেটা চিটফান্ডে বলা হয়েছিল, আপনি এক লাখ ইনভেস্ট করুন, পঁচিশ হাজার প্রথমেই কেটে নিন, মানে পঁচিশ পার্সেন্ট কমিশন পেয়ে গেলেন, আপনাকে এজেন্ট বানিয়ে দিল। সব থেকে বড় স্ক্যাম তো ওটাই, আপনাকে এজেন্ট বানিয়ে দিল। তারপরে আপনি আরও মানুষ নিয়ে আসুন, সেখান থেকেও কমিশন পাবেন। এই বিভিন্ন নামে কিন্তু বিটকয়েনকে কপি করা, বিটকয়েন তো একদম মানে একটা কথা আছে ডিপার্টমেন্টাল বলা হয় যে যার কোনো মাথা আপনি দেখতে পাচ্ছেন না, যেমন আমাদের যে ইকোনমি সেটাকে মাথা দেখা যায়, rbi, এনপিসিআই আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আছে, বিটকয়েনের কোনো বাবা মা নেই। কোনো একদিন অ্যাপটা যদি লগ ইন বন্ধ হয়ে যায়, আপনি পুরো আর কাউ কোথাও কোনো কমপ্লেনই করতে পারবেন না। কমপ্লেন করতে গেলে ফাঁসার চান্স আছে, কারণ আপনার BANK ACCOUNT থেকে প্রচুর অ্যামাউন্ট গিয়েছে, প্রচুর অ্যামাউন্ট হয়তো এসেছে।
কয়েকবার হয়তো আপনি উইথড্রল করেছেন। এই সুযোগগুলোই কিন্তু এই ধরনের স্ক্যামাররা নিচ্ছে। সুন্দর অফিস সাজাচ্ছে, প্রথমে অল্প টাকায় ক্যাশে হোক বা BANK ACCOUNT এ নিয়ে আপনাকে প্রফিট দিচ্ছে, তারপরে আপনি যখন নেশায় মশগুল হয়ে গেলেন তারপরে আপনার কাছ থেকে লুটার পরিকল্পনা করছে। এবং সেই পরিমাণটা, এবং যারা এটা চালাচ্ছিল গঙ্গানগর রাজস্থানে, পঁচাশি লাখ টাকার গাড়ি, অ্যাপেল ল্যাপটপ, বড় বড় বাড়ি, বেনামি সম্পত্তি সব বানিয়ে নিয়েছে। ভাবুন তো একবার, মহারাষ্ট্রে ছড়িয়ে পড়েছে। মহারাষ্ট্রের থেকে একজন কমপ্লেন করার পরে এটার ভণ্ডাফোড় হয়েছে বা এটাকে উজাগর হয়েছে, জানা গেছে। রাজস্থান গঙ্গানগরে দশ হাজার কোটি টাকার স্ক্যাম সামনে এসেছে, যেটা নিয়ে আমরা বলার চেষ্টা করলাম। আপনি এরকম স্ক্যামের সাথে জুড়ে না যান। রাতোরাত কোটিপতি, ধনী, কোনো কিছু না করে শুধু মানুষ জুড়ে পয়সা ইনকাম হয় না বন্ধুরা। এরা গেরা কেউ, আমরা যেমন আমাদের ক্ষেত্রেই বলে থাকি, আপনাকে ইনভেস্ট করতে হবে আপনার আইডির মতো করে, আপনাকে কাজ করতে হবে, টিম বানাতে হবে। এবং টিম বানিয়ে এখানে ওই টিম যাদের বানাচ্ছে তাদেরও কিন্তু আপনি আইডি দিচ্ছেন এবং বলছেন রিচার্জ করতে হবে, বিল পেমেন্ট করতে হবে, মানি ট্রান্সফার করতে হবে, স্ক্যান পে করুন যদি প্রয়োজন হয় নিয়ে, মানে সিটিজেনদের সার্ভিস দিয়ে আপনি একটা কমিশন পাচ্ছেন। এটা আপনি পোর্টাল বানিয়েও করতে পারেন, আমাদের সাথে আইডি নিয়েও করতে পারেন। এখানে একটা লজিক আছে, মাথা আছে, ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশন হচ্ছে, এপিআই কোম্পানি রয়েছে, আমরা মান্যতা নিয়েছি, সরকারি ব্যাংকে অ্যাকাউন্ট, সেই BANK ACCOUNT এ আপনি টাকা পাঠাচ্ছেন, আমরা যাত্রার কাছ থেকে পয়সা, যে কোনো upi আইডি থেকে পয়সা নিচ্ছি না, লোড করতে দিচ্ছি না, মানে টোটাল সুরক্ষার সাথে আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার পরিকল্পনা। অনেকের এটা খারাপ লাগে, কঠিন লাগে বন্ধুরা। এই সহজের রাস্তায় হয় দশ হাজার কোটি টাকার স্ক্যাম, আর নাহলে কালীনারায়ণপুরে দুশো কোটি টাকার স্ক্যাম শিকার হয়ে যেতে পারে। তাই সাবধানে থাকুন। আর হঠাৎ করে ভিডিওটা বানাতে হলো, কেবলই নিউজটা এলো, হঠাৎ করে বানাতে হলো, তো যেন তেন প্রকারে আমরা যে আমাদের ছোট্ট অফিস সেখানে বসেই কিন্তু ভিডিও বানালাম। আর যে থাম্বনেল দুটো গত দুদিন ধরে দেখছেন, ওটা খুব তাড়াতাড়ি ভিডিওটা আসবে আপনাদের জন্য, আপনাদের নিয়ে। ততক্ষণ আপনারা আমাদেরকে ভালোবাসা দিতে থাকুন। IND Tech Zone YouTube channel প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা সবসময় আপনাদের সাথে আছি, পাশে আছি, সচেতন করতে লেগে আছি।